নমস্কার, newsai24x7 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আনিশার সঙ্গে খেলার খবর নিয়ে। চলতি IPL মরশুমে পরপর দুটি ম্যাচে হারের পর এবার অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়ের নেতৃত্বে ও কিংবদন্তি লিডার MS ধোনির রণনীতিতে চেন্নাই সুপার কিংস কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে সুনিশ্চিত জয় পেল 7 উইকেট হারিয়ে নির্ধারিত ওভারের 14 বল আগে। 138 রানের লক্ষ্য চেজ করে অনায়াসেই কেকেআরকে পরাজিত করল csk টিম। কেকেআরের অধিনায়ক শ্রেয়াস আইয়ার বলেছেন, পাওয়ার প্লেতে অসাধারণ ইনিংস শুরু করলেও পরবর্তী পর্যায়ে তারা সুবিধা করে উঠতে পারেনি। তাদের দল পরপর উইকেট হারিয়েছে এবং মোমেন্টাম হারিয়েছে। ঋতুরাজ গাইকোয়াড় 67 রানে অপরাজিত থাকেন এবং ম্যাচ জেতানোর জন্য প্রয়োজনীয় শেষ রানটিও তিনি সহজেই আদায় করেন। এদিন সিএসকের বোলিং আক্রমণ যথেষ্ট শক্তিশালী ছিল। স্পিনাররা কেকেআরকে আটকে দিয়েছেন 137 রানে। কেকেআরের ইনিংসের শুরুতে প্রথম বলে সল্টের আউট, কিন্তু তারপর তারা পাওয়ার প্লেতে যথেষ্টভাবে ফিরে এসেছিলেন ম্যাচে। কিন্তু জাদেজার অনবদ্য স্পেল কেকেআরকে যথেষ্ট অসুবিধার মধ্যে ফেলে দিয়েছে। একই ওভারে দুটি উইকেট নিয়ে রঘুবংশী এবং সুনীল নারিনকে তিনি আউট করে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন, ম্যাচকে ফিরিয়ে দিয়েছেন সিএসকের পকেটে। তুষার দেশপান্ডে এবং মুস্তাফিজুর রহমান তাদের কাটার দিয়ে ডেথ ওভারে দুর্দান্ত ছিলেন। তারা রিঙ্কু সিং এবং অ্যান্ড্রে রাসেলকে শান্ত রেখেছিলেন। রবীন্দ্র জাদেজা বলেছেন, তিনি শুধু ভালো জায়গায় বল করতে চেয়েছিলেন এবং তার জন্য তিনি যথেষ্ট অনুশীলন করেছেন। মুস্তাফিজুর শেষ ওভারে দুটি উইকেট নিয়ে IPL পার্পেল ক্যাপের টেবিলের শীর্ষে পৌঁছে গেছেন। তার সংগ্রহে বর্তমানে 9টি উইকেট। ম্যাচের ফল যাই হোক না কেন, csk এবং kkr IPL point টেবিলে তাদের জায়গা অপরিবর্তিত রেখেছে।